নিজের টার্গেট ভোলা যাবে না। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, তোমার লক্ষ্যকে ভোলা যাবে না। অনেক অসুবিধার মধ্যে নিজেকে মানিয়ে নিয়ে চলতে পারলেই তোমার লক্ষ্য পূরণ হবে। একটা কথা সব সময় মনে রাখবে, এই পৃথিবীতে খারাপ আছে বলেই ভালো জিনিসের মূল্য বুঝি। আমাদের জীবনে খারাপ সময় আসে বলেই ভালো সময়ের অপেক্ষায় থাকি। আর এই খারাপ সময়ে নিজের লক্ষ্যের কথা ভোলা যাবে না। তোমার পরিশ্রমের উপর বিশ্বাস রাখতে হবে যে তুমি একদিন সফল হবেই। সফল সবাই হতে পারে না, কারণ অনেকের কোনো টার্গেটই নাই। আবার অনেকে তার টার্গেট অনুযায়ী পরিশ্রম করে না। অনেকে আবার পরিশ্রম করে কিন্তু তার নির্দিষ্ট লক্ষ্য রাখতে পারে না, যার কারণে সবাই সফল ব্যক্তি হতে পারে না। একটা ব্যক্তি তখনই সফল হয় যখন তার নির্দিষ্ট goal থাকে এবং সেই goal অনুযায়ী বিশ্বাস রেখে পরিশ্রম করে, তখনই সেই মানুষটা সফলতা পায়। সেটা ব্যবসা হতে পারে কিংবা পড়াশোনা ইত্যাদি ইত্যাদি। যে কোনো কাজের ক্ষেত্রে লক্ষ্য, বিশ্বাস, ধৈর্য এবং পরিশ্রম থাকতে হবে, তবেই সেই মানুষটা সফল হবে। ধন্যবাদ।